আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। বশীকরণ সিপলি তাবিজ, শয়তানি সিপলি তাবিজ নারী বা পুরুষকে বিছানায় আনতে পারবেন। এগুলো সিপলি তাবিজ যার উপর প্রয়োগ করবেন, আর যদি ধরে যায় তার শরীরে, সে বিছানা পর্যন্ত আসতে বাধ্য হবে, সে কিছুই মানবে না। এগুলো অনেক তরিকায় আপনারা কাজ করতে পারবেন। তো সহজ তরিকায় বলে দিয়েছি ঘরে বসে কিভাবে করবেন জ্বালানোর মাধ্যমে। এগুলো শ্মশান কবরে গাড়াইলেও কাজ হবে। তো যাই হোক, আমি জ্বালানোর তরিকাটি বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. তো তাবিজ আপনারা এগারোটা জ্বালাইবেন শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে এগারোটা তাবিজ লিখবেন। নিচে দেখেন ফলান বিন আছে, এখানে নাম দেবেন, আরবিতে না পারলে বাংলাতে। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে আসুক, উল্লেখ করে দেবেন নাম। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে ষাট এগারোটা সলিতা বানাইবেন। বানানোর পর এটি তাবিজ জ্বালাবেন মাগরিব নামাজের পর। এগারো দিন পর্যন্ত আপনি একই টাইমে তাবিজ একদিন লিখে নেবেন, শনিবার মঙ্গলবার সকালে জ্বালাবেন মাগরিব নামাজের পর এগারো দিন এগারোটা একই টাইমে। এর মধ্যে নারী যদি দূরও থাকে সে আপনার প্রতি পাগল হয়ে যাবে, সে কিচ্ছু মানবে না। সিপলি তাবিজ শরীরে ধরলে তাকে নিয়েই আসবে।